আসসালামু আলাইকুম দর্শক, শুভেচ্ছা স্বাগতম। একটা সংবাদ দর্শক শুনলে আপনারা আশ্চর্য হইবেন যে একটা মাহফিলে একটা কমলা ডা করছে আর কি, কমলা কমলা লেবু আর কি, কমলা, সেটা দুই লক্ষ টাকায় বিক্রি হয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে, এটা ঘটছে সিলেটে, এই ব্যাপারটা নিয়ে একটা সংবাদ। সিলেটে এক কমলা বিক্রি হলো দুই লাখ টাকায়। বিষয়টি শুনে অনেকে আশ্চর্য হলেও সিলেটের গোলাপগঞ্জে একটি কমলা বিক্রি হয়েছে দুই লাখ টাকায়। গতকাল শনিবার রাতে গোলাপগঞ্জের ছয় নম্বর ওয়ার্ডের গোগারকুল ইসলামিয়া মহিলা মাদ্রাসার ওয়াজ মাহফিলে নিলাম ডাকে একটি কমলা দুই লাখ টাকায় বিক্রি হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার গোলাপগঞ্জ পৌরসভার ছয় নম্বর ওয়ার্ডের গোগারকুল ইসলামিয়া মহিলা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিলের ওয়াজ করা হয়। ওয়াজ মাহফিলে অতিথি ছিলেন ভারতের আওলাদে রাসুল সৈয়দ আসজাদ আল মাদানী রহমতুল্লাহ আলাইহি। মাহফিল চলাকালে এলাকার এক প্রবাসী আজাদ আল মাদানী রহমতুল্লাহ আলাইহি খাওয়ার জন্য একটি কমলা দান করেন। এ সময় তিনি কমলাটি ওয়াজ মাহফিলে নিলাম করেন। পাঁচ হাজার টাকায় শুরু হওয়া কমলার নিলাম ডাক চলে প্রায় পঁচিশ মিনিট। অবশেষে দুই লাখ টাকা দামে বিক্রি হয় কমলাটি। ওয়াজ মাহফিলে কমলাটি দুই লাখ টাকায় কিনে নেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে অবস্থিত জামিয়াতুল উলুম মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা হাফিজ হাফিজ ইয়ামিন। এ টাকা মাদ্রাসার উন্নয়নে ব্যয় করা হবে বলে জানিয়েছেন মাদ্রাসা কর্তৃপক্ষ। ওয়াজ মাহফিলে উপস্থিত থাকা স্থানীয় বাসিন্দা নাদিম মাহমুদ প্রথম আলোকে বলেন, মাহফিলে প্রথমে পাঁচ হাজার টাকা দিয়ে একটি কমলার নিলাম ডাক শুরু হয়। ক্রমে সেটি বাড়তে থাকে, এক পর্যায়ে এক লাখ টাকা ছাড়িয়ে যায়। এরপর ভাবা হচ্ছিল সেটি আর তেমন বাড়ানো হবে না। পরে দুই লাখ টাকা পর্যন্ত ওঠে একটি কমলার দাম। গোপালগঞ্জেরই এক গোলাপগঞ্জেরই এক বাসিন্দা প্রবাসী নগদে টাকায় কমলাটি কিনে নিয়েছেন।
দেখেন দর্শক, যে সেটি একটা কথা আর কি, যে ভারতের এক মাওলানা সাহেব, উনি নাকি রাসুল পাকের বংশধরের একজন মাওলানা, তো ওনাকে একজনে একটা কমলা দিছিল খাওয়ার জন্য, ওইটা উনি নিলাম করছে। যাক, আসার কথা হলো এটা যে এই যে যেটা মানে এটা টাকা যা উঠছে আর কি, যেই টাকায় বিক্রি হয়েছে এই টাকাটা মাদ্রাসার উন্নয়ন কাজে ব্যয় হবে। তো দর্শক, সংবাদটা আমার কাছে খুবই একটা মানে একটা কৌতূহল এবং একটা আশ্চর্য মনে হয়েছে, সেজন্য আপনাদের সাথে শেয়ার করলাম আর কি। তো দর্শক ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।